নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
ইউ সে কুসুম নামের মেয়ে।
এটা কেন আপনার এপিসোডে
ইস ইস, না না না,
কাজ দিলিস তুই?
আমি হাসলে রাক্ষসী হাসি হাসি।
আচ্ছা একটু তাড়াতাড়ি হাসো, আর একটু তাড়াতাড়ি হাসো,
আমি হাসলে, হ্যাঁ না, আমি অত ভালো অ্যাক্টার না তোর মতো।
আহ, কুসুমের জন্য একটু হাস হাসতেই পারো।
ওগো তাড়াতাড়ি হাসো, সিনে যেতে হবে।
মার মার মার, এটা কি?
ও বলতেও দেয় না সিনের সময়, খুব বাজে কো অ্যাক্টার, খুব বাজে কো অ্যাক্টার
সরি সরি সরি,
আর
খুব বাজে।
সিনের সময় এক সত্যি।
বারে তুই যে এত কিছুদিন আগে অব্দি বলতিস যে ওয়ান টেক ওকে আমরা হাততালি হাই ফাইভ দিতাম করে।
কেন বলছি, কেন বলছি না না, ওই যত যত দিন যাচ্ছে মানুষটাকে আরো হারিয়ে যায়।
প্রচন্ড চাপে ডাবল ইউনিটের শুটিং, তারই মাঝে খুনসুটি, সবটা মিলিয়ে কেমন চলছে আজকে জানি, প্রচন্ড চাপ চলছে।
প্রচন্ড চাপ চলছে আমাদের, প্রায় পঁচিশ মিনিটে আজকে সিন, আর মাত্র তিন চার ঘন্টা তুলতে হবে, তো বুঝতেই পারছো কিরকম চাপ চলছে।
হুম,
তার মাঝখানে তোমাদের কাছে এসছি, এসে
না, এটার পর আবার একটা, এটা এটা এটার পর আবার একটা আউটডোর আছে, মানে
হ্যাঁ
হ্যাঁ,
রাতে একটা আউটডোর সিন।
আর আট মিনিটে আউটডোর
আচ্ছা,
তো
আছে, তো সেই মাঝখানে তোমাদের সাথে এসছি গল্প করতে। বলো তুমি কেমন আছো?
হ্যাঁ,
আমি খুব ভালো আছি, কিন্তু আজকে তো কুসুম ডে, ষোলো পাতার সিন একাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি দু পাতা তিন পাতা তো টানা ডায়লগ বলেই যাচ্ছি, তারপরে অনেকগুলো আমার ডায়লগ, মানে মেন আমি আজকে বক বক করে যাচ্ছি।
ফাটাবে
এটা কুসুমের সিন,
এটা
কুসুম ডে, আমি তো বললামই কুসুম ডে আজ।
কুসুম ডে।
কুসুম ডে আজকে।
আজকে কুসুম ডে।
হ্যাঁ
কিন্তু হাসিটাই যে আমি হাসলাম, শটেও হাসছিলাম আমরা, একটু সেই হাসিটা হয়ে যায়,
এটা কেন আপনার এপিসোডে দেখতে পাবেন?
দেখা যাবে সবটাই।
হ্যাঁ,
কে এই হাসিকে কপি করতে পারবে সপ্তর্ষি নার্য, দেখি দেখি।
দুজনের মধ্যে কেউই না।
না না, ইস ইস, না না না,
কাজ দিলিস তুই
এটা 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 কুসুমের ট্রেড।
বাবা, কতবার এটা বলবি রে?
তুই থাম, তুই তুই থামলে তো আমি বলবো।
এটা এটা
আজকে এতবার এনজি দেখে এটা ওর মধ্যে,
সিনের মাঝে ওভারল্যাপ করে ডায়লগে, ইন্টারভিউতেও ডায়লগ।
একটু এটা আরেকবার বলো, আমার খুব ভালো লেগেছে।
আজকের এনজি, আজকে এত এনজি দেখে সপ্তর্ষির এটা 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 হয়ে গেছে।
না না, মানে ও শেষ করলে আমি বলবো। ও ডায়লগের সময় ওভারল্যাপ করে, আমায় ডায়লগ বলতে দেয় না, এখানেও তাই।
হ্যাঁ,
কোনোদিন এপিসোডে দেখতে পেয়েছো এরকম এরকম হয়েছে?
এপিসোডে এরকম কি কখনো আমরা দেখতে পাবো?
এপিসোড এপিসোড এপিসোডে আমি এগুলো দেখাতে হবে তাহলে আলাদা আলাদা করে।
হ্যাঁ, এর জন্য আমাদের আরেকদিন আসতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ
মানে এরকম
এই যে হাসিটা, এটা না, আমি অত বাজে হাসতে পারবো না, সরি।
একবার তাও হেসে দেখাও
এটা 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 কুসুমের ট্রেডমার্ক হাসি, এটা কুসুমের জন্যই থাক।
সপ্তর্ষি, তাও একবার চেষ্টা তো করতে পারবে।
হ্যাঁ চেষ্টা একটু
আচ্ছা করেই নাও এবার।
আমি আমি হাসলে রাক্ষসী হাসি হাসি।
আচ্ছা একটু তাড়াতাড়ি হাসো, আর একটু তাড়াতাড়ি হাসো,
আমি হাসলে, হ্যাঁ না, আমি অত ভালো অ্যাক্টার না তোর মতো।
আহ, কুসুমের জন্য একটু হাস হাসতেই পারো।
ওগো তাড়াতাড়ি হাসো, সিনে যেতে হবে।
মার মার মার, এটা কি?
এটা এটা হ্যাঁ, এটা একটু জোনে ফিরিয়ে আনলাম সব পুরো, মানে এটাকে অ্যাটমসফিয়ারকে।
বেশ, এই জোনে ফিরে এবার আমরা একটু জানি যে প্রেমের তো একটা মানে বেশ একটা ব্যাপার চলছে, মানে হালকা হালকা কি চলছে একটু জানি দুই ভাইয়ের কুসুমকে নিয়ে।
হুম
দুই ভাইয়ের এটা ভালো, কিছুই চলছে না আমার তো, আমার তরফ থেকে ও তো আমার জাদুকর। এবার পরবর্তীকালে কি হবে সেটা তো আপনারা এপিসোডেই দেখবেন। আর আয়ুষ
ঈশানের সাথে কুসুমের একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছে খুব তাড়াতাড়ি।
বন্ধুত্ব খুবই ভালো, তাই তো হাসছিস কেন?
এবার হ্যাঁ বলতে দে, আমাকে বলতে দে।
হ্যাঁ বল।
হ্যাঁ, এই এই যে ওভার ওভারল্যাপ বললাম না, এটা ওর অভ্যেস, এটা ওর অভ্যেস, এটা যাবে না কখনো।
আবার ওভার আর্য,
তো কুসুমের সাথে ঈশানের একটা ভালো জেলিং হয়ে গেছে, বন্ধু বন্ধুত্ব হয়ে গেছে। আর আয়ুষ্মানের সাথে মানে আয়ুষ্মানের একটা দুর্বলতা তৈরি হয়েছে কুসুমের প্রতি, কুসুমেরও একটা হয়েছে, কিন্তু তারা দুজনেই কেউ বুঝতে পারেনি বা বুঝে উঠতে পারেনি এখনো পর্যন্ত।
হয়েছে
তো সেই স্টেজে এখনো পর্যন্ত রয়েছে।
হয়েছে
আর তার সাথে সাথে বন্ধুর একটা ব্যাপার তো অলরেডি।
দুর্বলতা হয়নি?
আবার
তুই বল ভাই, বল ভাই। তো
আর্য বলতে দেবে না, ঠিক করেই নিয়েছে।
ও ও বলতেও দেয় না সিনের সময়, খুব বাজে কো অ্যাক্টার, খুব বাজে কো অ্যাক্টার
সরি সরি সরি,
আর
খুব বাজে বারে তুই যে এত কিছুদিন আগে অব্দি বলতিস যে ওয়ান টেক ওকে আমরা হাততালি হাই ফাইভ দিতাম করে।
সিনের সময় এক সত্যি। কেন বলছি, কেন বলছি না না, যত যত দিন যাচ্ছে মানুষটাকে আরো হাড়ে হাড়ে চিনছি, মানে কতটা নিজেকে জাহির করতে পারবো তার জন্য আমার ডায়লগ খেয়ে নিলাম, আমাকে বে করতে,
না না কোনোদিনও করি না,
আর্য
এর জন্য এর এর জন্য এর
না গো না না। হ্যাঁ
অভিজিৎ দাও বলছে এর জন্য এর জন্য এনজি হয়, এনজি, হ্যাঁ, কারণ কারণ কারণ
আমার জন্য এনজি হয় কোনোদিনও দেখেছিস?
আজকে এই ঝগড়া মনে হচ্ছে না থামবে, মানে সপ্তর্ষি
এনজি এনজি দুটো কারণে, এনজি দুটো কারণে হয়, একটা হচ্ছে নয় ফামলিং করে, আর নয় আমার ডায়লগ খেয়ে নেয়, আর আমার ডায়লগ খেয়ে নিলে একটা খুব
ভুলে গেলাম আমার।
ও আমাকে ও ও আমাকে ও আমাকে একটু এরম করতে ভালোবাসে, ও একটু এটাই স্যাটিসফাই হয় যে আচ্ছা তোমরা দেখতেই পেয়েছো কে এনজি করে, কে ডায়লগ ভুলে যায়, আমাকে বলছো এবার তোমরা।
খুব গুরুত্বপূর্ণ ডায়লগ। আমি আমি স্যারকে বললাম, আমি স্যারকে বললাম তোমরা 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 ঠিক আছে ঠিক আছে তোমরা এমন একটা দিন আসবে যেদিন আমাদের দুজনের সিন থাকবে, এবং মানে এখানেও আছে, কিন্তু সেখানে ওরও প্রচুর ডায়লগ, আমারও dialogue, one is to one, সেইখানে তোমরা দেখতে পাবে, একদম হাতে নাতে প্রমাণ পাবে।
কুসুম একদম চুপচাপ, এই ঝগড়ায় কি বলবে?
আমি ডায়লগই ভুলে গেছি যতটা ছিল। আমি এখানে বলবো ও ভুলে যায়, এ ভুলে যায়, সে ভুলে যায়, আজকে আমি ভুলে যাবো ফার্স্ট টাইম।
ষোলো পাতার
না না, কুসুমের কুসুমের ষোলো পাতার প্রচুর ডায়লগ আছে, তো হ্যাঁ বেশি ইন্টারভিউটা আর এক্সটেন্ড করবো না, কারণ ওকেও স্ক্রিপ্টটা পড়তে হবে।
বেশ শেষ, হ্যাঁ বড় করা যাবে না,
সো হ্যাঁ বলো।
আর খুব ভালো করবি তুই, চাপ নেই।
Thank
আরে আরামসে ফাটিয়ে করছে, ফাটিয়ে অভিনয় করছে।
ব্যাস। আবার আচ্ছা, খালি তিনজনের তিনটে খারাপ মানে অভ্যেস বলতে হবে এক একজন।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বল বল বল
আগে সপ্তর্ষি,
আগে সপ্তর্ষি,
আগে সপ্তর্ষি
কি
আগে সপ্তর্ষিটা বল বলতে হবে।
ও ও আমি বলবো, হ্যাঁ
হ্যাঁ
বল তাড়াতাড়ি।
সপ্তর্ষি খারাপ অভ্যেস হচ্ছে ও খুব লেট করে শুটিং ফ্লোরে ঢোকে।
আচ্ছা হয়ে গেছে তানিষ্কা।
প্রচুর ঘামে, মানে যদি একবার হয়তো নন এসি জায়গায় একবার হয়তো রিটেক দিতে হলো, পুরো ঘেমে সে মানুষটা আইসক্রিমের মতন পুরো মেল্ট হয়ে যাবে, খুব ঘামে।
হ্যাঁ
সপ্তর্ষি এবার দুজনকে নেই।
তুই ওরটা বল, তুই তো ওরটা বললি না।
ও ওরটা ও ও ও ও ও খুব জোন আউট হয়ে যায়, খুব জোন আউট হয়ে ও অন্যদিকে তাকিয়ে আকাশে যে কি কথা বলে নিজের সাথে কে জানে। আমি ভালো আছি,
হ্যাঁ, আমিও আজকে দেখছিলাম,
এটা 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 আমিও
হ্যাঁ
আজকে দেখছিলাম।
আমিও আমি আমিও সেম বলতাম এই জোন।
আমি ভালো আছি, কোথায় আছি, কি করছি, আমি কি বেঁচে আছি আদেও, এইসব বলে যায় মনে হয়।
স্ক্রিপ্ট পড়ি।
হ্যাঁ মানে জোন আউট জোন আউটের ব্যাপারটা আমিও বলতাম, সো এটা কমন।
এইসবই বলিস। হ্যাঁ
এবার তুই ওর ওরটা বল, তারপরে আমি আর্যরটা বল।
মাঝে মাঝে খুব বাজে পিজে মারে, খুবই বাজে পিজে থাকে, মানে মাঝে মাঝে খুবই বাজে জোক।
হ্যাঁ ঠিক আছে, ব্যাড জোক মাঝে মাঝে চলতা হ্যায় না।
হ্যাঁ ওই আর আমার আমার আর্যর ক্ষেত্রে ওর তো বললাম যে হ্যাঁ জোন আউট হয়ে যায়, তাছাড়া সবই পারফেক্ট।
সপ্তর্ষি এবার
আর ওর ক্ষেত্রে পিজে পিজের ব্যাপারটা ওর থেকে আমি বেশি সহ্য করি, যেহেতু আমি বেশিক্ষণ থাকি। আর ওই যে বললাম যে মানে ডায়লগ খেয়ে নেবে এই সেই, তার জন্য যেটা হয় যেটা বলে দিয়েছি তো এই।
বেশ, তিনজনে একসঙ্গে কুসুম দর্শকদের দেখার জন্য কি বলবে?
বলো, এবার তোমরা বলো
তিনজনে একসঙ্গে একসঙ্গে দেখি।
ও
প্লিজ। সবাই দেখবেন কুসুম শুধুমাত্র সোম থেকে
কুসুম শুধুমাত্র সোম থেকে রবি
সোম থেকে রবি
রবি ঠিক বিকেল সাড়ে
ঠিক ঠিক সাড়ে
সাড়ে পাঁচটায়
পাঁচটায় শুধুমাত্র।
পাঁচটা শুধুমাত্র
শুধুমাত্র জি বাংলায়।
Thank you.
Thank you.
Kusum নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে।
সে কুসুম নামের মেয়ে।
Thank you.